ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা নিয়ে আলোচনায় যেতে চাননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল বুধবার আঠারোই জুন সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিনিধিদের সাথে মতবিনিময়ে তিনি বলেন, “আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না, একদমই চাই না।” তবে তিনি ইরানি জনগণের নেতৃত্বের প্রতি আস্থার বিষয়টি তুলে ধরে বলেন, অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়ার নানা জটিলতা থাকা সত্ত্বেও সাধারণ মানুষ তাদের নেতৃত্বের চারপাশে জড়ো হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকি ইরানের সরকার পরিবর্তন ঘটাতে পারবে কিনা এমন প্রশ্নে পুতিন মনে করিয়ে দেন, ইসরায়েলের মূল লক্ষ্য ছিল পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করা, সরকার পতন নয়। তিনি সব পক্ষকে শত্রুতা বন্ধ করে সমঝোতায় আসার আহ্বান জানান।